হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সাত ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যেগুলো যা বাটিক আছে এগুলো সব কালেকশন দেখবো, ঠিক আছে? এই যে দেখেন,
একদম বাটিক নিয়ে হাজির, সব থেকে আরামদায়ক কালেকশন এবং এখন সব থেকে বেশি যেটা চলছে সেটা হচ্ছে এই বাটিক গজ কাপড়গুলো এত বেশি চলছে এবং এটা কিন্তু সব সময় আসলে জনপ্রিয় একটা কালেকশন এবং সবার পছন্দের একটা কালেকশন বললেই চলে।
জি যে
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। এখানে ভাইয়া একটা একটা করে প্রিন্টগুলো রাখছে। ভাইয়া এগুলো বহরটা আড়াই হাত হবে কি?
জি জি ফুল আড়াই হাত বহর, একদম মলমল কটনের মধ্যে জলছাপ প্রিন্ট করা এবং ইয়ে করা।
আচ্ছা, ফুল আড়াই হাত হবে। অনেক সুন্দর দেখেন।
দেখেন ভিতরে কোনো ক্ষুদ্র কাজ করা আছে, ঠিক আছে? তার মধ্যে আজকে একটু কারেন্ট নাই, আলো একটু কম,
হ্যাঁ মানে হ্যাঁ আলো কম একদম, তারপরেও যেই কালার দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, রিয়াল কালার।
একদম রিয়েল কালার।
দেখেন অনেকগুলো আছে। এগুলো ভাইয়া সবগুলোর দাম তো সেম হবে তাই না?
জি, এই ভিডিওতে যা থাকবে সব সেম দাম।
এই ভিডিওতে আপনারা যেটাই নেবেন সবগুলো কিন্তু দামটা সেম থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার,
একবারে বাছাই কিন্তু কালার, এগুলো কালার আপনার
যা দেখছেন সেটাই পাবেন। এগুলো গজ কত করে থাকবে?
সেটাই পাবেন। আপু এগুলো তো আমরা এখানে বিক্রি করি একশো আশি টাকা, কিন্তু ভিডিওতে সবসময় যে রেটটা থাকে সেই রেটটাই থাকবে আজকে মাত্র দেড়শো টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একশো পঞ্চাশ। দেখেন অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করলেই হয়ে যাবে, যার যেটা লাগবে,
আর যারা বিজনেস করবেন তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে?
মানে ব্যবসার জন্য। হ্যাঁ, যারা বেশি নেবেন
যোগাযোগ করে ফোন দিয়ে বলবেন, হ্যাঁ সোহেল ভাইকে দেন আমরা পাইকারি দেবো, তাদের জন্য রেট আলাদা থাকছে, ঠিক আছে?
ঠিক আছে,
যারা একশো গজ দুইশো গজ নেবেন তাদের জন্য রেট একটু আলাদা।
রেট আলাদা থাকবে। তো আপনারা ভিডিও আগে শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন এবং কম দামে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো একদম রং কস কিন্তু গ্যারান্টি,
গ্যারান্টি গ্যারান্টি ছেঁড়া পর্যন্ত গ্যারান্টি।
ছিঁড়া পর্যন্ত গ্যারান্টি, সবই একশো পঞ্চাশ। যা নেবেন এই ভিডিও থেকে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এর মধ্যে আপনার এই তিনটা মাল আছে দিয়ে দিলাম, সুতির মধ্যে কাজ করা, এগুলোও দেড়শো টাকা।
এটি কি সুতির মধ্যে কাটওয়ার্ক করা কাজ করা, এগুলোও দেড়শোতে আজকে ভাইয়া দিয়ে দিচ্ছে। দেখেন
এগুলোতে কাট ওয়ার্ক করা আছে, পায়জামা করতে পারবেন, বাচ্চাদের গোল জামা করতে পারবেন, সুতি কালেকশন
বাচ্চাদের গোল জামা করতে পারবেন, মানে সবই করতে পারবেন। এগুলো কিন্তু থাকছে মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা গজ।
যা নেবেন সবই কিন্তু দেড়শো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কালেকশনটা দেখেন, ঠিক আছে,
এই যে এটা দেখেন, ভিতরে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, হাজারি বুটিক্স টাইপের।
এটা কোনো এসি কটনের উপরে করা, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর। এগুলো একশো পঞ্চাশ, এগুলো একশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো পাঞ্জাবি জামা সব করতে পারবে।
এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছুই তৈরি করতে পারছেন, যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন।
মানে এই ভিডিওতে যা আছে সবই একশো পঞ্চাশ।
সবই একশো পঞ্চাশ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে খুবই সুন্দর।
দেখেন, এটাও দেখেন আপনি কাজ
যা দেখছেন একদম রিয়াল কালার কিন্তু এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু রিয়াল কালার। এই যে দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
যেন টান দেওয়া
দেখেন দেখেন এই যে আরও কিছু কালেকশন আছে, এগুলোও কিন্তু একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এগুলোও থাকছে বাটিকের মধ্যে এবং একদম রিয়াল কালার, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন,
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন। এগুলো যে জামা টপ, ঠিক আছে, এই যে ছেলেদের ফতুয়া পাঞ্জাবিও করতে পারবেন।
টপ সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
এখন তো গরম, এগুলো কাপড় পরে একদম আরামদায়ক। এই ভিডিওতে যা দেখতেছেন সব আরামদায়ক কাপড়।
খুবই সুন্দর,
আর এগুলো সব ইন্ডিয়ান টাই ডাই বাটিক, মোম বাটিক বলা হয়, ঠিক আছে।
অনেক গর্জিয়াস কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই সবই কিন্তু থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা।
এই যে কালার, আরও কালার আছে দেখেন।
কালার আছে, ডিজাইন আছে।
এগুলো দিয়ে জামা, ওড়না, সালোয়ার সব কিছুই তৈরি করতে পারবেন। লাল কালারের মধ্যে থাকছে দেখেন। এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, যারা নেবেন, যারা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং খুবই সুন্দর একটা কালেকশন। বাটিক বলতেই কিন্তু আরামদায়ক এবং জনপ্রিয় একটি কালেকশন।
এই যে একটা কালেকশন দেখেন, এটা আরো স্ট্যান্ডার্ড, সবাই আসতে পারে।
এই যে এটা, এটা প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। যা নিবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন, যারা বগুড়াতে আছেন বা বগুড়ার আশেপাশে আছেন।
এই যে আর দুটো আছে।
এবং এর পাশাপাশি আপনারা যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন হোম ডেলিভারি। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।